ড্রাগন ফ্রুটের ভিতরে এরকম দৃশ্য দেখতে হবে আমি কখনো কল্পনাও করি নাই, সত্যি কথা বলতে। ইভেন আমি এখন যে ভিডিওটা দেখছি আমার কাছে দেখতেও ভালো লাগছে না, তারপরেও এই তথ্যটা সবার জানা দরকার, সেজন্য ভাবলাম ভিডিওটা শেয়ার করি, অনেকেরই উপকারে আসবে, যাতে অন্যরাও দেখতে পারে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। যাই হোক, ড্রাগন ফ্রুটে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, এই কারণে আমি ড্রাগন ফ্রুট অনেক খাই। এটা আমি খাওয়া শুরু করেছিলাম হচ্ছে বেশি পরিমাণে যখন আমার প্রেগনেন্সির টাইমে রক্তের হিমোগ্লোবিন পরিমাণটা খুবই কমে গিয়েছিল, ডাক্তার আমাকে রক্তের ইঞ্জেকশন দিতে বলেছিল। তখন আমি বলেছিলাম যে খাবারের মাধ্যমে যদি আমি এটা ইমপ্রুভ করতে পারি, আমি ড্রাগন ফ্রুটটা তখন খুব খেতে পারতাম। তো এক মাস আমি টানা ড্রাগন ফ্রুট আর হচ্ছে বেদানাটা খুব বেশি খেতে পারতাম না, শুধু ড্রাগন ফ্রুট খেয়েই আমি আমার রক্তের হিমোগ্লোবিন 7 থেকে প্রায় 14-তে নিয়ে গিয়েছিলাম। তো এই জন্য ড্রাগন ফ্রুট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপর থেকে আমিও খাই, বাচ্চাদেরকেও নিয়মিত খাওয়াই। ড্রাগন ফ্রুট যে শুধু আয়রন সমৃদ্ধ, রক্তের হিমোগ্লোবিন বাড়ায় এটা না, ড্রাগন ফ্রুট খেলে কিন্তু খারাপ কোলেস্ট্রল শরীর থেকে বের হয়ে যায়, এর কারণে হার্ট ভালো থাকে। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যার কারণে ত্বক অনেক বেশি ভালো থাকে। এটা খেলে ওজনও কিন্তু নিয়ন্ত্রণে থাকে। ক্যালসিয়াম সমৃদ্ধ একটা ফল, যার কারণে দাঁত হাড় মজবুত থাকে। প্রত্যেকটা মেয়েরই কিন্তু ড্রাগন ফ্রুটটা নিয়মিত না খেলেও অন্ততপক্ষে মাঝে মাঝে খাওয়াই উচিত। নিয়মিত ড্রাগন ফ্রুট খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এর মধ্যে ক্যারোটিন থাকার কারণে দৃষ্টিশক্তি কিন্তু বাড়াতে এটা সাহায্য করে। আর এই ফলের মধ্যে লাইকোপেন থাকার কারণে ক্যান্সার প্রতিরোধী হিসাবে কিন্তু এটা কাজ করে। তো এসব কারণেই আমি ড্রাগন ফ্রুটটা নিয়মিত খাই। যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অল্প কিছুতেই অসুস্থ হয়ে পড়েন, তারপর রক্তের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ একদম কম, তারা কিন্তু এই ড্রাগন ফ্রুটটা খেয়ে রক্তের হিমোগ্লোবিন পরিমাণটা খুব তাড়াতাড়ি বাড়িয়ে ফেলতে পারবেন। প্রথম ফলটা খারাপ দেখিয়েছে বলে কিন্তু সব খারাপ না, দেখেন এই ফলটা কিন্তু ভালো। ছোট ড্রাগন ফ্রুটগুলো একটু ভালো হয়। এর আগে আমি ধারণা করতাম যে বড়গুলো বেশি মিষ্টি, ওইগুলো বুঝি খুব বেশি ভালো হবে। আসলে বড়গুলোর মধ্যে এরকম একটু পোকা থাকার সম্ভাবনা থাকে। তবে এর আগে আমার সাথে কখনোই এরকম হয় নাই, the first time আমি এরকম ড্রাগন ফ্রুটসের মধ্যে পোকা পেলাম।
This is
তো এরকম দু একবার হতেই পারে, সব ফলের মধ্যেই কিন্তু মাঝে সাঝে পোকা পাওয়া যায়, এটা এমন কোনো বড় বিষয় না। তবে আমার কাছে খুবই খারাপ লেগেছে, আমি প্রথমে বুঝতেই পারি নাই যে এটা পোকা। আমার কাছে মনে হয়েছিল যে এটার মধ্যে হয়তো বা গাছ তৈরি হয়ে গিয়েছে, এই জন্য এরকম। পরে দেখি নড়াচড়া করতেছে, ওরে বাবা কি ভয়ঙ্কর দৃশ্য, আর কখনো আমি এরকম দেখতে চাই না। তো যাই হোক, আপনারা খাওয়ার আগে অবশ্যই চেক করে খাবেন, পোকাগুলো খুবই ছোট, ভালো করে না দেখলে কিন্তু বোঝা যায় না। তো আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। নিয়মিত দেশি বিদেশি ফল খাওয়ার চেষ্টা করবেন, এতে করে শরীর স্বাস্থ্য অনেক বেশি ভালো থাকবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।